আমি খেলি।
I play.
আমি খেলব।
I shall play.
আমি খেলছি।
I am playing.
আমি খেলেছিলাম।
I played.
আমি খেলেছি।
I have played.
আমি খেলতে থাকব।
I shall be playing.
আমি খেলেছিলাম।
I had played.
আমি খেলতে পারি।
I can play.
আমি খেলতে পারতাম।
I could play.
আমাকে খেলতে হবে। আমাকে খেলতে হবে।
I have to play.
আমি অবশ্যই খেলব।
I must play.
আমাকে খেলতে হয়।
I am to play.
আমাকে খেলতে হয়েছিল।
I had to play.
আমি খেলতে চাই।
I would like to play.
আমি খেলতে পারবো।
I would be able to play.
আমার খেলা উচিত।
I should play.
আমার খেলা উচিত ছিল।
I should have played.
আমার খেলার কথা।
I am supposed to play.
আমার খেলার কথা ছিল।
I was supposed to play.
আমি এখনও খেলিনি।
I am not yet to play.
আমি খেলতে চাই না।
I would not like to play.
আমাকে খেলতে দাও।
Let me play.
আমি এক ঘন্টা।
I have been playing for 1 hour.